ডিম খাওয়া নিয়ে এখন অনেকের মনেই অনেক সংশয় তৈরি হয়েছে। ভাবছেন আমার তো ডায়াবেটিস আছে, তাহলে কি ডিম খাওয়া যেতে পারে? আবার কেউ কেউ ভাবছেন ডিম খেলে রক্তচাপের সঙ্গে কোলেস্টেরলের মাত্রাও বেড়ে যেতে পারে। কেউ কেউ আবার ওজন বেড়ে যাওয়ার জন্য ডিমকেই দায়ী করে থাকেন। এটা তো অনেক ভারী সমস্যা। কিন্তু এই কথা বলা কি চলবে? মানুষের মনে এই ভুল ধারণাগুলো ভাঙা একান্ত জরুরি। সেই কথা ভেবেই সম্প্রতি American Journal of Clinical Nutrition নামে একটি সংস্থা বারো মাস ধরে ডায়াবেটিস রোগীদের ওপরে একটি গবেষণা চালিয়ে গবেষকরা জানিয়েছেন, ডায়াবেটিস রোগী এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা অনায়াসে ডিম খেতে পারেন। অনেকের মনে ভ্রান্ত ধারণা জন্মেছে যে ডিম খেলে হয়তো শুধু কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা খেতে হবে। এটা কিন্তু একদমই ভুল ধারণা, সেটা প্রমাণ করে দিয়েছেন আমেরিকান জার্নাল অফ নিউট্রিশন। তিনি জল ঢেলে দিয়েছেন এই সব ধারণাগুলির ওপর। তিনি জানিয়ে দিয়েছেন সপ্তাহে অন্তত বারোটি ডিম খাওয়া যেতে পারে। ডিম খেলে কোনো অসুবিধা হয় না, উল্টে অনেক উপকার পাওয়া যায়। ডিম খেলে কি কি উপকার পাওয়া যায় সেগুলি তো আমরা জানবই। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। লাইক শেয়ার করতে তো একদমই ভুলবেন না। ডিমে রয়েছে অনেক উপকার। ডিমকে এতটাই গুরুত্ব দিয়েছেন এই উপকারগুলির জন্য, যেমন ডিমে রয়েছে এনার্জি একশো তেতাল্লিশ ক্যালোরি, কার্বোহাইড্রেট শূন্য পয়েন্ট বাহাত্তর গ্রাম, প্রোটিন তো রয়েছে, তার সাথে ফ্যাটও রয়েছে বারো পয়েন্ট ছাপান্ন গ্রাম। এছাড়াও এনার্জি রয়েছে ওয়ান পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম। এইসবই ডিমকে অনেকটাই উঁচু জায়গায় তুলে দিয়েছেন। ডিমে রয়েছে অসংখ্য গুণ, তার মধ্যে আরেকটি গুণের কথা না বললেই নয়। ডিম খেলে এমন অনেক রোগ সারে যেগুলো আমরা হয়তো অনেকেই জানি না। ডিম খেলে চোখ ভালো থাকে, যেমন চোখের ছানি পড়া থেকে আটকায় এবং চোখের মধ্যে থাকা রেটিনাগুলো ভালো সঞ্চালন করতে পারে। যাদের মনে ডিম নিয়ে অনেক ভুল ধারণা আছে, এখন থেকে সেই ধারণাকে একেবারেই ছুঁড়ে ফেলুন। এবং ডিমের মধ্যে আছে উচ্চমানের প্রোটিন, যা বিভিন্ন ঘাটতি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। আজকাল কোলেস্টেরল নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই। আমরা সবসময় ভাবি কোলেস্টেরল কিভাবে কমবে বা কিভাবে নিয়ন্ত্রণে রাখব। অনেকে আবার বলেন ডিম নাকি কোলেস্টেরল বাড়ায়। একদমই না, বরং ডিম কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডিমে থাকা ওমেগা থ্রি এই কাজটি করতে সাহায্য করে। আবার ডিমে থাকে ভিটামিন এ, ডি, এল, যা কোলেস্টেরলকে ভালো রাখে।
এছাড়াও কাজ করার জন্য তো আমাদের শরীরে এনার্জির দরকার হয়। ডিম খেলে আমরা সহজেই এনার্জি পেতে পারি। ডিমে থাকা ভিটামিন বি আমাদের শরীরকে সতেজ রাখে এবং এনার্জি বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন সকালে সেদ্ধ ডিমটা খাওয়া একান্ত জরুরি, ছোট থেকে বড় সবার। অবশ্যই আপনারা প্রতিদিনের নাস্তায় অবশ্যই ডিমটা রাখুন এবং শরীর ফিট রাখুন ও সুস্থ থাকুন। আজকাল শুধু বয়স হলেই নয়, অনেকের কম বয়সে থেকেই পেশি ব্যথা করতে থাকে। পেশির জন্য খুব ভালো উপকারী হলো ডিম, কারণ ডিমে রয়েছে ভিটামিন সি, যা পেশিকে মজবুত করে। অনেকের কমন সমস্যা হলো নখ ভেঙে যাওয়া। নানা কারণে নখ ভেঙে যেতে পারে। এটি একটি বড় কারণ হলো নখের যত্ন নেওয়া। নখের যত্ন হয়তো আমরা অনেকেই নিতে পারি না, কিন্তু ভেতর থেকে যদি যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু নখটা ভাঙতে পারে না। তার জন্য খাওয়া দরকার ডিম, কারণ ডিমে এমন কিছু প্রোটিন থাকে যা নখ থেকে চুল, ত্বক সব কিছুই খুব ভালোভাবে রাখতে সাহায্য করে। সামনেই তো শীত আসছে, এই সময়ে আপনি বুঝবেন আপনার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম না বেশি। তার জন্য হয়তো ঘন ঘন সর্দি বা কাশি হতে পারে এবং ইমিউনিটি কমে যেতে পারে। তাই প্রতিদিন খাদ্যের তালিকায় রাখুন ডিম, আর অবশ্যই সেদ্ধ ডিমটা সকালে খাওয়ার চেষ্টা করবেন। অমলেট তো আছেই। এইবার আপনারা জেনে গেলেন যে ডিম খেলে আপনার শরীরে কোন কোন দিক থেকে উপকার পেতে পারে। এবার তাহলে জমিয়ে কুসুম বা সাদা অংশ কোনোটাই বাদ না দিয়ে জমিয়ে খান আর শরীর ফিট রাখুন।